বছর বিশেক আগে স্নিগ্ধ সন্ধ্যায় মন ছোঁয়া বাতাসের গানে গানে উঠত তোমার দীঘল কালো চুল। মনের শিহরণগুলো পালকের মতো উড়ে উড়ে মিশে যেত আঁধারে। দিক ভোলা বালিহাঁস নীড় খুঁজে লুকাত ঘন আঁধারের গায়ে। গ্রীষ্মের বাতাসে তোমার সাদা শাড়ির আঁচলে আপোষ করত জোনাকি। অদ্ভুত মিল রেখে আমাদের মতো পাশাপাশি বসত সন্ধ্যার নিমডালে একজোড়া পেঁচা। তুমি আমি লিখতাম আজন্ম সুখে অনুভূতির অপ্রস্তুত কবিতা। আকাশের জানালা খুলে তারারা উকি দিত আমাদের বিলাসী প্রেমের চোখে। ছোপ ছোপ কালো মেঘের লুকোচুরিতে মেতে উঠত সে রাতের জ্যোৎস্না। মোহময় সে সন্ধ্যার আবরণে সুবাস ছড়াত গন্ধরাজ। উঠোনের চেরিফুল শত অপেক্ষার পর ফুটেছিল একবার, শুধু দেখা হয়নি খুব যত্নের ইরানি গোলাপ। চেনা চোখ বারবার আর চোখে দেখার চেষ্টায় ছল করে পাপড়িতে লুকাত। আলাপের লজ্জায় মাঝে মাঝে কেঁপে উঠত বুকে জমা পরিচয়ের শিহরণে। তোমার ঠোঁটের কোণে ছিল শূন্যতা কাটানোর বেওয়ারিশ আমন্ত্রণ। এখন তুমি আমি বছর বিশেক দূরত্বের এপার ওপার। জানি না সেই চেরি ফুল, ইরানি গোলাপ সাথে গন্ধরাজ আছে নাকি মরে গেছে। আমাদের সে সময় আজ বয়সের ভাঁজে মৃত্যুর চিঠি লেখে। সেই শূন্যতার কোলে মাথা রেখে আমার অতীত কেটে যায় নির্জনে। এখন আমার মাথার চুল তোমার সাদা শাড়ির সাথে বড্ড মিলে গেছে। কত সহজে নিয়তি মেনে আমরা দুজন দূরে আছি, নিজেদের সঁপে দিয়েছি মর্গের হাতে। শুধু আত্মার ব্যথা নিয়ে না পাওয়া অতীতের বিলাপ করি। ধূসর দৃষ্টিপাতে এখন সন্ধ্যা নামলে মনে হয় অভিমানী মুখ নিয়ে আমাকে ডাকছ তুমি রাস্তার ধারে।